সঙ্গে আপনারা জানেন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল কোরআনুল করিমের সুরা কসাস এর প্রথম থেকে সাত আয়াত পর্যন্ত সে বিষয়গুলো রয়েছে

দুর্বল করে রেখেছিল ফেরাউন তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পর একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জন্য সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের হচ্ছে আবহাওয়া একই কাম ইনতে পাম ইনতে মনে আছে আমাদের একই কাজ হচ্ছে এনতে পাম মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কিভাবে শোন

ইসালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলাই নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসল ইউসুফ আলাই ইসলাম তাদের ক্ষমা করে বলেছিলেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নেই আমার কোন খব নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম বিজয়ের মুহূর্তে যখন তার একটাই রঞ্জিত করে সেই সময় আল্লাহর নবী মক্কার কাফেরদেরকে উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে সে কথাই বলছি যাই সুফা বলেছিলেন

ওই যে হতাল যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে কুচ্ছা জন্য দুটো নর্তুকি নাচাতো আর গান গাওয়াত সেই अलाह नबी स